আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, হজ উমরার ফজিলত এবং ফায়দা, এর মর্যাদা এবং এর উপকারের মধ্যে একটি হলো পনেরো নম্বর ফজিলত বা ফায়দা হলো যে যারা হজ এবং উমরায় যাবে তাদের মসজিদ মসজিদে নববীতে বা মসজিদে হারামে, অর্থাৎ মক্কার হারামে, হারাম এরিয়াতে বা হারামের মসজিদুল হারামে সালাত পড়ার সুযোগ হচ্ছে। আর এই সালাত এক একটি রাকাত এক লক্ষ গুণ এর সওয়াব বাড়বে। এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব, দুই রাকাতে দুই লক্ষ রাকাতের সওয়াব এটা পাচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিশুদ্ধ হাদিসে যে আমার এই মসজিদে, অর্থাৎ মসজিদে নববীতে সালাত আদায় করা অন্য জায়গার চেয়ে এক হাজার গুণ সওয়াব বেশি, তবে হারামের মসজিদ ছাড়া, অর্থাৎ মসজিদে হারাম মানে মক্কা মসজিদে হারাম ছাড়া। মসজিদে হারামের সালাত অন্য জায়গার চেয়ে এক লক্ষ গুণ সওয়াব বেশি। সুবহানাল্লাহ, বিশুদ্ধ হাদিস। তাহলে আমরা এই সুযোগটা গ্রহণ করতে পারি হজ উমরায় গিয়ে মসজিদে হারামে সালাত আদায় করা এবং মসজিদে নববীতে সালাত আদায় করা। মসজিদে হারামে করলে এক লক্ষ গুণ সওয়াব বেশি, মসজিদে নববীতে করলে এক হাজার গুণ সওয়াব বেশি। হাদিসটি বিশুদ্ধ হাদিস এবং সহিহ হাদিস। এই হাদিসটি ইবনে মাজাহ এসেছে এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। সহিহ ইবনে মাজার হাদিস নাম্বার এক নম্বর খণ্ড দুইশো ছত্রিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফজিলত জেনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।